দিয়েছি না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। কাছের এবং দূরের দেশের কিংবা প্রবাসের যে যেখান থেকে ভিডিও দেখছেন সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। তোমার নাম কি জানো? আমরা আছি কি কবির হোসেন, আমার প্রিয় স্নেহের ছোট ভাই, প্রিয় স্নেহের ছোট ভাই, তাকে নিয়ে এটা এই স্থানের নাম কি?
কবির হোসেন। কবির হোসেন। বাড়ি কেটিলা।
তোমার নামটা কি যেন বললা?
কবির হোসেন।
কবির হোসেন, প্রিয় ছোট ভাই। সে কিন্তু এখন যে ইনকাম করে তা শুনলে দেখবেন অনেকে পারে না, কারণ সে ইনকাম করে দৈনিক সাতশো থেকে আটশো টাকা।
জি।
কয়লা ই করে কি করো, ওইখানেই বিক্রি করো,
পয়লা ওইখান থেকে আইনাও গাড়ি বিক্রি করি।
ওই গাড়ি বিক্রি করো, ওতে কোনো টাকা পয়সা দেওয়া লাগে না করে।
না,
তো সেই দিয়ে কবির হোসেন ইনকাম করে প্রায় সাত আটশো টাকা। দেখেন কবির হোসেনের কাছ থেকে কিছু তথ্য জানি এখান থেকে। এই এলাকার মানুষ কিরকম?
মানুষ ভালো।
মানুষ বালা। তুমি এই এলাকার আঞ্চলিক কথা বলতে পারো?
হ্যাঁ,
এই এলাকার ভাষা কথা বলতে পারো?
আমরা তো এমনি কথা কই।
এমনি কথা কও। ও তাহলে ওদের আঞ্চলিক ভাষা আমাদের খুলনার ভাষার মতনই, খুলনা বাগেরহাটের ভাষার মতন। তো দেখেন আমরা ওই যে কর্নারের যে পাহাড়টা, ঠিক ওই যে ওই সাইড, ওই সাইডটা হইলে ভারত, তাই না? আর আমরা এখন আছি বাংলাদেশে। এই যে, তো তুমি কি গান টান পারো?
না।
গান পারো না? এই যে আলমগীর ভাই, সে ওই যে যাচ্ছে। হ্যাঁ।